তিনি আপনার ভালোবাসার গভীরতা কতটা সেটা দেখছেন এবং পুরনো কথা মনে করে হাসছেন একা একাই, ঠিক আছে, নিজেই হাসছেন, পুরনো কথা মনে করছেন। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে আপনার পার্টনার যাই করুন না কেন, আগে যা হওয়ার হয়ে গেছে, ওনার লাইফে অনেক কিছু, তো সেই জায়গা থেকে উনি কিন্তু বেরিয়েছেন, বেরোচ্ছেন এবং আপনার প্রতি কিন্তু ভীষণ ফোকাস রেখেছেন, ভীষণ ফোকাস রেখেছেন এবং উনি কিন্তু স্টাক পজিশনে রয়েছেন। উনি আর কোনো দিকে ফিরে তাকাচ্ছেন না, আপনার দিকেই খেয়াল করছেন এবং দেখছেন যে আপনি সত্যিই কি কতটা ভালোবাসেন সেটা হয়তো মাপার চেষ্টা করছেন যে কতটা ভালোবাসেন আপনি। তো সেই জায়গাটা উনি খুব ভালো করে গভীরভাবে চিন্তা ভাবনা করছেন এবং এখানে দেখা যাচ্ছে কুইন অফ সোর্স এসছে। আপনি হয়তো আপনাকে ফলো করছেন, কারণ দেখুন এখানে দেখা যাচ্ছে যে আপনি সেই কষ্ট থেকে, সেই জায়গা থেকে বেরিয়ে এসেছেন, বেরিয়ে এসে হয়তো আপনি খুব ভালো আছেন, সেটা দেখে মনে করছেন যে কি ব্যাপার, আপনি আগের মতো আছেন না, কি পাল্টে বদলে গেলেন, এটা কিন্তু চিন্তা ভাবনা করছেন। আর উনি কিন্তু চোখ বেঁধে রেখেছেন, আর কাউকেই দেখতে চাইছেন না। ওনার কিন্তু দৃষ্টি এখন আপনার প্রতি, ফোকাসটা আপনার প্রতি এবং আপনার ভালোবাসাটা দেখছেন যে আগের মতোই আছেন কি, আছে কিনা, আপনি কি অন্য কারোর সাথে রিলেশন নিয়ে গেছেন কিনা, এই জিনিসগুলো কিন্তু ওনার মধ্যে কাজ করছে এবং উনি কিন্তু সেটা নিয়ে ভীষণ চিন্তা ভাবনা করছেন। উনি কিন্তু ভীষণ শান্ত মাথার মানুষ, ওনার কিন্তু ক্রাউন চক্রা ওপেন, ওনার হার্ট চক্রা, থ্রোট চক্রা, চক্রা ব্লক থাকতে পারে, ব্লকেজ থাকলে সেই জায়গাগুলো হিল হলে তবেই আপনার কাছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এগিয়ে আসবেন এবং কথা বলবেন। উনি সিস্টেমে চলেন, সিস্টেম ছাড়া চলেন না, ভীষণ কিন্তু উনি পাওয়ার পজিশনে আছেন। এখানে নাইন অফ কাপস দেখুন, উনি কিন্তু একা, ওনার মধ্যে এখন কেউ নেই, থার্ড পার্টি থেকে হয়তো বেরিয়ে গেছে, বেরিয়ে এসছেন। এখন আপনাকে দেখছেন একটা ওয়ার্ল্ডের মতো, কারণ এখানে যে জিনিসটা দেখা যাচ্ছে যে উনি এখন মনে করছেন যে আপনি তার সব জীবনের, সেটা এটাই চিন্তা ভাবনা করছেন এবং উনি দেখছেন যে তার নিজেই আপনার কথা হয়তো আগের কথা ভাবছেন আর নিজেই হাসছেন একা একা, হয়তো আপনার পুরোনো ছবিগুলো দেখছেন, দেখে মনে করছেন, ভাবছেন এবং প্রচুর ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি। উনি যেই ভুল করে থাক না কেন, যাই করুক না কেন, এখন কিন্তু উনি আপনার প্রতি লয়াল এবং আপনার প্রতি কিন্তু প্রচন্ড বিশ্বাস এবং উনি মনে করছেন যে পারফেক্ট ম্যাচ হচ্ছেন আপনি তার জীবনে, এটা কিন্তু উনি ভাবছেন। অর্থনৈতিকভাবে উনি কিন্তু প্রচুর এগিয়ে গেছেন, যে জায়গাটা প্রচুর ঝড়ঝাপটা গেছে ওনার জীবনের উপর দিয়ে, থার্ড পার্টি আসার পরে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, সেখান থেকে কিন্তু উনি বেরিয়েছেন। বেরিয়ে গিয়ে এখন কিন্তু দেখছেন যে উনি মনে উনি চিটিং হয়েছেন। উনি হয়তো পাস্টে এমন কোনো সম্পর্কে রিলেশনে ছিলেন, উনি সেখানে চিটিং হয়েছেন, হওয়াতে উনি প্রচন্ড পরিমাণে মনের দিক দিয়ে ভেঙে গেছেন এবং কষ্ট পেয়েছেন, আঘাত পেয়েছেন। সেই জায়গা থেকে কিন্তু এখন ওই জন্য খুব ভালো করে দেখতে চাইছেন যে আপনি আপনিও আবার ঠকাবেন না তো, আপনি সত্যিকারের ভালোবাসেন।